চাষিদের চলছে পাকা ধান ঘরে তোলার পালা। তারই মাঝে শনিবারের আচমকা ঝড় বৃষ্টি সর্বশান্ত করে দিল চাষিদের। এখন ধান কেটে বাড়িতে তোলার পালা। তার আগে এই দুর্ঘটনা চাষিদের দুশ্চিন্তায় ফেলেছে। অধিকাংশ ধান ঝরে পড়েছে মাটিতে। দুশ্চিন্তায় ঘুম উড়ে গিয়েছে নদীয়ার চাষিদের। চাষিরা জানাচ্ছেন, ঝড় বৃষ্টির কারণে সর্বস্ব শেষ হয়ে গেল তাদের। এখন সারা বছর দুমুঠো ভাত খেয়ে কিভাবে সংসার চালাবে সেটা নিয়েই চিন্তিত চাষিরা।
ধান সব শুয়ে পড়েছে।
ধান কেটে গিয়ে এখন কি শেষ অবস্থা, পাকা অবস্থা?
হ্যাঁ, পাকা অবস্থা, পাকা ধান কাটবো। এই এই যে বৃষ্টি দেখে কাটতে পারছি না।
আচ্ছা,
আবহাওয়ার খবর শুনছি বৃষ্টি হবে।
আর এই ঝড়ের কি সমস্যা হলো?
ঝড়ে ধানের গাছ পড়ে গেছে, ধানও পড়ে গেছে গাছের থেকে।
এ- এতে তো ক্ষতি হলো অনেকটা, মানে খরচ তো অনেক এখানে।
হ্যাঁ, ক্ষতি হলো। হ্যাঁ, অনেক খরচ, প্রচুর খরচ।
আচ্ছা,
এখন কাটতে ডবল লেবার লাগবে।
লাভ উঠবে মনে করছেন?
না উঠলেও কিছু করার নেই, এখন করা হয়েছে, যা হবে হবে।
আচ্ছা।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, Onkar Bangla.